এখানেই সুন্নতের অনুসরণ। আহলুস সুন্নাহ হইতে হলে আল্লাহর রসুলের সকল কথার অনুসরণ করতে হবে। বুঝে আসছে কথাটা? 4 নম্বর, ওয়াফি আমালিহিস সালিহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত আমলে সালেহ করছেন সমস্ত আমলে সালেহের অনুসরণ করা লাগবে। এটার নাম সুন্নতের ইত্তেবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো যেই আমল যেমনে করছেন কিয়ামত পর্যন্ত ওইভাবে অনুসরণ করতে হবে। এটার নাম সুন্নতের ইত্তেবা। ওয়াফি আখলাকিহিল কারিমা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুলুকে হাসান, খুলুকে আজিম, মহান চরিত্রের মহান আখলাকের অনুসরণ করা লাগবে। একটু আগে বলছিলাম যে নামাজের মধ্যে গেলে সুন্নত খুঁজি, লেনদেন করলে এখানে আর সুন্নত খুঁজি না। লেনদেন করলেও সুন্নত খুঁজতে হবে। যত অর্থনৈতিক লেনদেন করবেন এখানেও রাসূলের কি সুন্নত আছে, সামাজিক যত কাজ করবেন এখানেও রাসূলের সুন্নত আছে, রাজনীতি করবেন এখানেও রাসূলের সুন্নত আছে। অর্থাৎ আপনার জীবনের কোনো দিক আল্লাহ রাসূলের সুন্নতের বাহিরে রাখার সুযোগ নাই। যদি রাখেন, যদি মনে করেন যে না, আমার এবাদত, আমার আমল, তারপরে আমার এই জিনিস ইসলামের আলোকে হবে, আর আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি এগুলো ইসলামের বাহিরে হবে, সুন্নতের বাহিরে হবে, যদি এটা ঠিক করে নেন তাহলে আল্লাহ পাক ফতোয়া দিছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি মনে করে আল্লাহর কিতাবের কিছু অংশ মানব, কিছু অংশ মানব না, কিছু অংশ রাসূলের সুন্নতের তরিকায় রাখবো, কিছু অংশ সুন্নতের বাহিরে রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কুফরি হিসাবে ফতোয়া দিয়েছেন, এটা কুফরি, সে কাফের হয়ে যাবে, তার ঈমান নাই, এটা কুফরি। অর্থাৎ জীবনের কোনো একটা দিক, কোনো একটা অংশ রাসূলের সুন্নতের বাহিরে রাখার সুযোগ নাই। যদি বলেন টয়লেটে গেছেন, টয়লেট নাপাক জায়গা, এখানে আমার রাসূলের সুন্নত নেওয়া যাবে না, কি টয়লেটে গেলে সুন্নত নিয়ে যেতে হবে না সুন্নত বাইরে রাখে যেতে হবে? বলেন তো দেখি। টয়লেটে গেছেন, সুন্নত নিয়ে ভিতরে যাবেন না সুন্নত বাইরে রাখে যাবেন? সুন্নত বাইরে রাখে যাওয়ার সুযোগ নেই। টয়লেটের ভিতরে গেছেন, সুন্নত আপনাকে নির্দেশনা দিবে, আপনি দাঁড়ায় দাঁড়ায় টয়লেট করবেন না, বসে বসে করবেন, এখানে সুন্নত আপনাকে গাইডলাইন দিবে।
কোন দিকে ফিরে বসবেন, কোন দিকে ফিরে বসা যাবে না, এটা আপনাকে সুন্নতের গাইডলাইন দিবে। টয়লেট শেষ হওয়ার পরে ডান হাতে পরিষ্কার করবেন না বাম হাতে পরিষ্কার করবেন, সুন্নত আপনাকে নির্দেশনা দিবে। এরপরে আপনি ডান পা দিয়ে বের হবেন না বাম পা দিয়ে বের হইবেন, সুন্নত আপনাকে নির্দেশনা দিবে। একটা টয়লেটের ভিতরে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতগুলো সুন্নত মানতে হয়। তাহলে টয়লেটও সুন্নতের বাইরে না কি বাইরে? ঘুমাইতে গেছেন, সুন্নতের বাহিরে ঘুমানোর সুযোগ নাই, এখানেও কত সুন্নত। খাইতে গেছেন, এখানেও সুন্নত। সুতরাং আপনি ব্যাংকে যাবেন, এখানেও সুন্নত। দোকানে বসছেন, এখানেও সুন্নত। সংসদ ভবনে গেছেন, এখানেও সুন্নত। দুনিয়ার যেখানে যাবেন সেখানেই সুন্নত লাগবে। সুন্নতের বাহিরে দুনিয়ার কোথাও যাওয়ার আমার আপনার সুযোগ নাই। আল্লাহ রসুলের সুন্নতের বাহিরে আপনি একটা কদম দেওয়ারও সুযোগ নেই, যদি ইমানদার হন। আর ইমানদার না হলে তো রাসূলের সুন্নতের দরকার নাই, যেমন মনে চায় তেমনি চলতে পারেন। তাহলে আমরা বুঝলাম কয়টা ক্ষেত্রে সুন্নতের ইত্তেবা করতে হয়, মনে আছে? দেখে এবার আমাদের আজকের স্টুডেন্ট কিরকম মেধাবী একটু পরীক্ষা করে নি। কয়টা ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নতের ইত্তেবা করতে হবে? পাঁচটা ক্ষেত্রে। বলেন কয়টা ক্ষেত্রে? পাঁচটা ক্ষেত্রে। একটা হলো ফি তাওহীদিহি ওয়া ঈমানিহি, ঈমানের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে। দুই নম্বর বলছি ওয়াফি নিয়াতিহি ওয়াফি ফিকরিহি, নিয়ত এবং ফিকিরের ক্ষেত্রে। তিন নম্বর আকওয়ালে হাসানা, আল্লাহ রসুলের সকল কথা। চার নম্বর ওয়াফি আমালিহি সলেহা, আল্লাহ রসুলের সকল আমলে সালেহ। পাঁচ নম্বর ওয়াফি আখলাকিহিল কারিমা, আল্লাহ রসুলের চরিত্রের আখলাকের অনুসরণ করা লাগবে। এটার নাম সুন্নতের ইত্তেবা। এটার নাম কি? কথা কয় না, মানে বুঝেন নাই, বুঝতে পারছেন? এই পাঁচ দিকে যদি আপনি রাসূলের সুন্নত মানেন তাহলে আপনি সুন্নতের ইত্তেবা করলেন। এবার আসেন, সুন্নত মানতে হলে সুন্নতের ইত্তেবা, যে জিনিসটাকে ইত্তেবা বলে, ইত্তেবা করতে হলে ছয়টা জিনিস খেয়াল রাখতে হবে। কয়টা জিনিস? এই ছয়টার আলোকে আমলটা হইলে এটা সুন্নত, এটার মধ্যে গন্ডগোল হইলে এটা বেদাত হয়ে যাবে। অনেকে বেদাত বুঝে না, বেদাতটা সহজ বোঝাটা, কিন্তু সূত্র জানা না, এই জন্য বুঝে না। আর আমাদেরকে খালি ফোন করে করে জিজ্ঞেস করে এটা সুন্নত না বেদাত। আমাদেরকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি ঘরে বসে অঙ্ক করে ফেলবেন, খালি সূত্রগুলো মুখস্থ করে রাখবেন। এই কারণে আল্লাহ পাক বলছেন সূরা আল আনফালের 29 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। ও ঈমানদারেরা, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, তাকওয়ার ভিত্তিতে জীবন চালাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ফুরকান দান করবেন। ফুরকান, ফুরকান আল্লাহ প্রদত্ত এক বড় নিয়ামত। এটা আল্লাহ যারে দিবেন, এই লোকের বড় জ্ঞান লাগবে না, বড় মুফতি লাগবে না, বড় মুহাদ্দিস হওয়া লাগবে না। এই লোকটা দেখলেই চিনে ফেলবে এটা শিরিক, এটা কুফর, এটা নেফাক, এটা বেদাত। দেখবেন অনেক সময় সাধারণ লোক চিনে ফেলছে এটা বেদাত, কিন্তু অনেক বড় মুফতি সাহেবও চিনতে পারেনি। এটার কারণ কি? আল্লাহ পাক ওই মুফতি সাহেবের এলেম দিছে, কিন্তু ফোরকান দেন নাই। এই লোকের কাছে হয়তো এলেম দেন নাই আল্লাহ পাক, কিন্তু তাকে আল্লাহ নিয়ামত দিয়ে দিয়েছেন ফোরকান। তো এই ফোরকান পাইলে আপনি ঘরে বসে বসে ঠিক করে ফেলতে পারবেন কোনটা সুন্নত, কোনটা বেদাত। কয়টা জিনিস বলছি? ছয়টা, ভালো করে মনে রাখবেন। এক নম্বর হলো কারণ, সবব। এক নম্বর কি? কারণ। কারণ বুঝেন তো? হ্যাঁ, কারণ বুঝেন না মানে এটা কেন হয়েছে, কি কারণে হয়েছে আমরা বলি না, কারণটা মনে রাখতে হবে। কারণ আপনি যেই ইবাদতটা করলেন, যে আমলটা করলেন, এটা কি কারণে করছেন? আপনার কারণের সাথে যদি আল্লাহ রসুলের কারণ মিলে যায় সুন্নত, যদি না মিলে এটার নাম বেদাত। তাহলে আপনি এই অঙ্ক দিয়ে, সূত্র দিয়ে হিসাব করে ফেললে আপনি ঘরে বসে হিসাব করে ফেলতে পারবেন যত আমল আছে কোনটা কোনটা সুন্নত, কোনটা কোনটা বেদাত। এক রাতে বসে হিসাব বাইর করে ফেলতে পারবেন আপনি। আমার এই আমলের সাথে যেই কারণে করছি আল্লাহ রসুলের কারণের সাথে মিলছে কিনা। আমার আব্বা মারা গেলেন, অথবা আম্মা মারা গেলেন, অথবা স্ত্রী মারা গেলেন, অথবা স্বামী মারা গেছেন, আমি 40 দিনের দিন বিশাল আকারে খানা জিয়াফতের আয়োজন করে ফেললাম, অনেক মানুষ দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইলাম। এই কাজটা সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? জি হ্যাঁ। এখন দেখবেন একজন যে লোক বেদাতের সূত্র জানে না, এই লোক বলছে মিয়া এখানে বেদাতের কি হয়েছে, এখানে মানুষের খাওয়াইছে, খারাপ কাজ কি করছে? মানুষের খাওয়াইলেও কি বেদাত হয়? কি মানুষের খাওয়ানো বেদাত? মানুষকে খাওয়ানো বেদাত না। তা এখন হে 40 দিনের দিন এত বড় এত লাখ টাকা খরচ করি এত মানুষের খাওয়াইলো, এর খানাটা কেন বেদাত হয়েছে? তার জিজ্ঞাসা করেন, ভাইজান এই লাখ লাখ টাকা খরচ করে গরু জবাই করে কেন খানা জিয়াফতটার আয়োজন করলেন, কারণটা কি? কারণটা জিজ্ঞেস করেন। এর কি বলবে?
বাইরে আমার আব্বা মারা গেছেন, আব্বা এত জায়গা জমিন রাখে গেছেন, আমি যদি এই খানা জিয়াফতের আয়োজন না করি মানুষ কইব এর বাপ মারা গেছে, দেখো এতগুলো জমিন রাখে গেছে, জায়গা জমিন রাখে গেছে, তাও ছেলেরা কত বখিল, খানা জিয়াফত দেয় না। কি তাহলে বাপ মারা যাওয়ার কারণে খাওয়াইছে, কারণটা পাওয়া গেছে না? এবার আসেন, আমার রাসূলেরও আব্বা মারা গেছেন, আমার রাসূলেরও আম্মা মারা গেছেন, আমার রাসূলেরও স্ত্রী মারা গেছেন, আমার রাসূলেরও ছেলে মারা গেছেন, আমার রাসূলেরও মেয়ে মারা গেছেন, আমার রাসূলও তাদের মারা যাওয়ার কারণে খাওয়ানোর আয়োজন করছেন কিনা? কি আল্লাহ রাসূল এতজন যে মারা গেছেন, এদের মারা যাওয়ার কারণে কোনোদিন একটা খাসি জবাই করি বা 10 জন 20 জনের দাওয়াত দিয়ে খাওয়াইছেন? তাহলে আমি যেই কারণে করছি এটা আমার রাসূলের কারণের সাথে মিলে না, এই কারণে বেদাত হয়েছে। খাওয়ানোর কারণে বেদাত হয় নাই, কিসের কারণে বেদাত হয়েছে? আমি যেই কারণে করছি আমার কারণটার সাথে আমার রাসূলের কারণটা। বিয়ে করছেন, বিয়ে করে মানুষের খাওয়াইলেন, বিয়ে করে 5000 মানুষ দাওয়াত দিয়ে খাওয়াই ফেলছেন আপনার বাড়িতে, আবার ওই যে শ্বশুর বাড়িতে না, কোন বাড়িতে আপনি বিয়ে করছেন আপনার বাড়িতে দাওয়াত দিয়ে 5000 মানুষ খাওয়াইছেন, এটা সুন্নত হয়েছে না বেদাত হয়েছে? হ্যাঁ, সুন্নত। কেন ওখানে খাওয়াইছেন আর বেদাত হয়েছে, এখানে খাওয়াইলেন আর সুন্নত হইল কেন? কাজটা তো একটাই করছেন। এখানে খাওয়ানোর কারণ সুন্নত হওয়ার কারণ আমার রাসূলও বিয়ে করে খাওয়াইছেন, অলিমা দিছেন, দিছেন না? বিবাহের কারণে আমার রাসূলও দাওয়াত করে খাওয়াইছেন, আপনিও বিবাহের কারণে দাওয়াত করে খাওয়াইছেন, ওই কারণে কারণে মিলে গেছে, এই কারণে এটা কি হয়ে গেছে? সুন্নত। এখন ছেলেরে খতনা করাইছেন, খতনা করাই গরু জবাই করে জিয়াফত দিছেন, এটা সুন্নত হইছে না বেদাত হইছে? কেন? আপনি ছেলের এই কাজটা করছেন, এটা তো গোপন রাখার জিনিস, এটা তো ডাকডোল পিটানোর জিনিস না। আপনি সবাইরে শোনাইতেছেন আমার ছেলের এই কাজ করে ফেলছি, তো এটা থেকে শোনানোর জিনিস।